কেউ কোনোদিন না চাইতে কিচ্ছু দেয়নি। আমরা ট্রেনিং এ গিয়ে শুনেছি যে দিদিরা হয়, অধিকার কেউ কাউকে দেয় না। সুতরাং দিদিরা এতটা এগিয়ে এসে আমরা পিছু পা হব না, আমরা লড়াই করেছি, করব। পশ্চিমবঙ্গ আশা কর্মী।
আমি তাকে খুব সংক্ষিপ্ত আকারে বলার জন্য অনুরোধ করছি। অনেকেই বলবে তো, সবাইকে সুযোগ দিতে হবে।
কি নিয়ে মূলত আজকে অবস্থান?
আজকে মূলত আমাদের একুশে জানুয়ারি আমাদের স্বাস্থ্য ভবন অভিযান প্রতিহত করার জন্য যে পুলিশি বর্বরতা আমাদের আন্দোলনে নেমে এসেছিল, সেই পুলিশি বর্বরতার বিরুদ্ধে আমাদের ধিক্কার জানাতে আমরা এখানে বিক্ষোভ অবস্থান করছি।
মোটামুটি দেখছি লাগাতার আন্দোলন আপনারা করছেন, কতগুলো দাবি আপনারা মূলত রাখছেন?
আমাদের মূলত আট দশ আট দফা দাবি আছে। তো আমাদের মূল দাবি হচ্ছে আমাদের যে মিনিমাম ওয়েজ, আমাদের মূল ভাতা মানে সেটা বৃদ্ধি করে পনেরো হাজার টাকা করতে হবে।
এখানে উপস্থিত আমার সকল দিদিদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন এবং জানাই শ্রদ্ধা সম্মান।
আমাদের ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে হবে।
তারা কলকাতার রাজপথে প্রশাসনের সঙ্গে যেভাবে লড়াই করেছে সেটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।
এছাড়া আমাদের যে ইনসেন্টিভ মাসে মাসে না দিয়ে সেটা চার মাস, পাঁচ মাস, ছ মাস একদম বকেয়া রাখাটা একটা নিয়মে প্রায় পরিণত হয়ে গেছে।
আমি আজ পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নকে অনেক ধন্যবাদ জানাই।
আমাদের দাবি আছে সেটা বকেয়া নয়, আমাদের প্রতি মাসেরটা প্রতি মাসেই প্রদান করা হোক।
সাতই জানুয়ারি একুশে জানুয়ারি আমরা যেভাবে কলকাতার রাজপথকে বেগুনি রঙে রাঙিয়ে দিতে পেরেছিলাম, আশা করি আজ আমরা পেরেছি বহরমপুরকে বেগুনি রঙে রাঙিয়ে দিতে।
এবং আমাদের কোনো আশাকর্মী কর্মরত অবস্থায় যদি তার মৃত্যু হয়, তার পরিবারকে আমরা পাঁচ লক্ষ টাকা অনুদান দেওয়ার আমরা দাবি রেখেছি।
এর জন্য বঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, শ্রমিক সংগঠন জিন্দাবাদ।
এবং আমাদের মেটারনিটি লিভ আমাদের ছ মাস দেওয়ার দাবি রেখেছি।
আমরা সকলেই জানি যে আজ আমরা কেন এখানে উপস্থিত হয়েছি।
এছাড়া আমাদের সরকারি কর্মীর ন্যায় ক্যাজুয়াল লিভ এবং মেডিকেল লিভ দেওয়ার আমরা দাবি রেখেছি।
আজ আমরা কেউ পনেরো বছর, কেউ ষোলো বছর, কেউ উনিশ বছর এই কাজে নিয়োজিত আছি।
এছাড়া আমাদের যে পিএলআই সহ বিভিন্ন পরিষেবার বকেয়া রয়েছে, সেই বকেয়া আমরা অতি দ্রুত প্রদানের আমরা দাবি রেখেছি।
ওই যে ফাঁকা ঘরে বসে বলেছি যে আটশো টাকা নিয়োজিত হয়েছিল, এখন তো অনেক কাজ, কিন্তু তখন আমাদের কাজের পরিধি কি ছিল? শুধু ছিল আমাদের মা বাচ্চা নিয়ে কাজ। আর এখন আমাদের কাজের পরিধি গোটা
মূলত আমাদের এই
মোটামুটি
বিশ্ব জোড়া।
সমস্ত দাবিগুলো
আশা
তাহলে সেই
আছে।
ইউনিয়ন ইউনিয়নের কতজন আছেন আপনারা?
বিশ্বে চলার মতো পরিস্থিতি তো আমাদের তৈরি করতে হবে দিদিরা।
আমরা এই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ছত্রছায়ায় পশ্চিমবঙ্গ গ্রামীণ আশা এবং পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ওনাদের মিলিয়ে প্রায় আশি হাজার
তখন কাজ ছিল মা বাচ্চার সুরক্ষা। বাচ্চার সুরক্ষা দিতে গেলে যে আমরা বিয়াল্লিশ দিনের ভিজিট করি, সেই সরঞ্জামগুলো এখন আমরা পাই না। অর্থ প্রতিমন্ত্রী মাননীয় বললেন যে এখন তো আপনাদের অনেক বিয়ে হয়, কি দেয়
আশি হাজার।
স্বাস্থ্যকর্মী আছে। হ্যাঁ, আছে।
আমাদেরকে? তিন বছর অন্তর দুটো করে ইউনিফর্ম, নাইট নিয়ে নাইট নিয়ে কিচ্ছু নয়, কিচ্ছু পাই না আমরা।
আপনাদেরকে কি সরকারের কাছে কোনো রকম ডেপুটেশন বা কিছু আপনারা গুরুত্ব পেয়েছেন এতদিন ধরে আন্দোলন করছেন?
ওই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদেরকে কাজ করতে হয়।
আমাদের সাতই জানুয়ারি আমরা স্বাস্থ্য ভবনে গেছিলাম।
তো দিদিদেরকে আমাদের অনুরোধ, আমাদের ইউনিয়ন, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা যেভাবে চালাচ্ছি চালাবো।
সেখানে আমাদের সর্বোচ্চ স্বাস্থ্য আধিকারিক
আমরা কর্মবিরতিতে আছি, আমরা যারা কাজ করছি, আমরা যারা কাজ করছি না, এবং চেষ্টা করব যাতে আমাদের আশেপাশে কেউ কাজ না করে।
নারায়ণ স্বরূপ নিয়োগী, উনি আমাদের সঙ্গে বসেছিলেন আমাদের আশাকর্মী ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে, এবং সেখানে যে আমাদের দাবি দাওয়াগুলো ছিল তার মধ্যে কিছু দাবি যেমন আমাদের এই মেটারনিটি লিভ এবং আমাদের কোনো আশাকর্মী যদি স্বাস্থ্যকর্মী মানে কর্তব্যরত অবস্থায় মারা যায়, তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান এবং আমাদের মেটারনিটি লিভ এবং অন্যান্য যে সরকারি কর্মীর ন্যায় যে ছুটিগুলো, সেইগুলো নিয়ে উনি আশ্বস্ত করলেও আমাদের যেটা মূল দাবি যে আমাদের বেতন ভাতা বৃদ্ধি করে পনেরো হাজার টাকা করা হোক, এই বিষয়ে উনি আমাদের আশ্বাস দিতে পারেননি।
আমাদেরকে আমাদের মনোবল বাড়িয়ে যেতে হবে। আরো একটা কথা আমি বলতে চাই, সরকারের যে যে কাজে জীবনের ঝুঁকি আছে, যে যে অসুখের সংক্রমণের ঝুঁকি আছে, সরকার চেষ্টা করে, আমাদের সব লেভেল থেকে চেষ্টা করে আশাদেরকে সেখানে প্রথমে এগিয়ে দিতে। যখন করোনা মহামারী এলো তখন সরকার, আমাদের দেশে প্রচুর পরিযায়ী শ্রমিক আছে, যখন তারা ঘরে ফিরলো তাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে মোটিভেশন করতে হলো যে আপনারা ইঞ্জেকশন নিতে আসুন। সেই ইঞ্জেকশনে গিয়ে কি করতে হলো, আমাদেরকে ডিউটি করতে হলো। ইলেকশনের সময় কোনো স্বাস্থ্যকর্মীকে ডিউটি দেওয়া হলো না, সেখানে শুধু দেওয়া হলো আশা কর্মীদের।
ফলে উনি আমাদের আবার একুশ জানুয়ারি ডেকেছিলেন যে সেই দিন আপনাদের একটা আশ্বস্ত করা হবে এবং আমরা অনেক আশা নিয়ে আমরা সেখানে সেদিন গিয়েছিলাম, কিন্তু সেদিন আমরা, আমার নাম দুলালী বেগম, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সম্পাদিকা এবং রাজ্য কমিটির একজন সদস্য।
যেখানে জীবনের ঝুঁকি আছে, সংক্রমণের ঝুঁকি আছে, কিন্তু সেখানে আশাদের জন্য কোনো পারিশ্রমিক নির্ধারিত ছিল না। তাই সরকারের কাছে আমরা কোনো সুবিধা চাই না, আমাদের কাজের পারিশ্রমিক চাই। সাতই জানুয়ারি আমাদের আমাদের স্লোগান ছিল যে বেতন বাড়াও বকেয়া মেটাও, কিন্তু।